আদমপুত্র হাবিল ও কাবিল। পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল যেভাবে। পৃথিবীতে আগমনের পর হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম সংসার শুরু করলেন। তাদের সংসারে সন্তান জন্ম হতে লাগল। ধীরে ধীরে তাদের সন্তান বাড়তে লাগল পৃথিবীতে। কিন্তু এখানে দৃশ্যত একটি সীমাবদ্ধতা থেকে গেল। আদম ও হাওয়া যেহেতু পৃথিবীর প্রথম মানব মানবী, তাই তাদের পরের প্রজন্মে যত সন্তানের জন্ম হবে তারা সকলেই হবে পরস্পরের ভাই বোন। ইসলামী নিয়ম অনুসারে ভাই ও বোনের মাঝে কখনো বিয়ে হয় না। সে হিসেবে এটিই হতো পৃথিবীর শেষ মানব প্রজন্ম। এরপর মানবজাতি বিলুপ্ত হয়ে যেত। কিন্তু এখানে তো পুরো মানবজাতির অস্তিত্বের প্রশ্ন। তাই আল্লাহ তাআলা বিশেষ ব্যবস্থার মাধ্যমে এই সমস্যার সমাধান করে দিলেন। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লি আলাইহে তার তাফসির ইবনে কাসির গ্রন্থে কুরআন ও হাদিসের বরাত দিয়ে আদমপুত্র হাবিল ও কাবিলের ঘটনা বর্ণনা করেছেন। মা হাওয়ার গর্ভে তখন সন্তান জন্ম নিত জোড়ায় জোড়ায়, অর্থাৎ তিনি প্রতিবার যমজ সন্তান জন্ম দিতেন। প্রতি জোড়ায় একজন ছেলে আর একজন মেয়ে জন্ম হতো। তবে নিয়ম ছিল একই জোড়ার ছেলে ও মেয়েরা পরস্পর বিয়ে করতে পারবে না। বিয়ে করতে হলে ভিন্ন জোড়ার কাউকে বিয়ে করতে হবে। কাবিল ও হাবিল ছিল ভিন্ন জোড়ার, তাই তাদের ব্যাপারটি স্বাভাবিক নিয়মেই সমাধান হয়ে যায়। একজন আরেকজনের জোড়ার মেয়েকে বিয়ে করবে। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল। হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না, সেই তুলনায় কাবিলের জোড়ার মেয়েটি ছিল অনেক বেশি সুন্দরী। নিয়ম অনুসারে হাবিল অধিক সুন্দরী মেয়েটিকে বিয়ে করবে আর কাবিল কম সুন্দরী মেয়েটিকে বিয়ে করবে। কিন্তু কাবিল বেঁকে বসল, সে হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না, যেভাবেই হোক নিজের জোড়ার সুন্দরী মেয়েটিকেই বিয়ে করবে। এমতবস্থায় তাদের পিতা হজরত আদম আলাইহিসসালাম একটি মীমাংসা করলেন। তাদের দুজনকে আল্লাহর নামে কুরবানি দিতে বললেন। যার কুরবানি আল্লাহ গ্রহণ করবেন তার ইচ্ছাই জয়ী হবে। কার কুরবানি গৃহীত হল আর কার কুরবানি গৃহীত হল না তা বোঝা যাবে কিভাবে? তখনকার কুরবানি এখনকার কুরবানির মতো ছিল না। সে সময়ে কোনো জিনিস কুরবানি দিলে আসমান থেকে ঐশী আগুন এসে সেই জিনিসকে পুড়িয়ে দিত। কুরবানির বস্তুকে ভূমি থেকে ওপরে কোনো স্থানে উপস্থাপন করা হতো। আকাশ থেকে ঐশী আগুন এসে সেই বস্তুকে পুড়িয়ে দিত। তাহলে বোঝা যেত আল্লাহ কর্তৃক কুরবানি গৃহীত হয়েছে। পিতা আদম আলাইহিসসালামের দেয়া মীমাংসা অনুসারে হাবিল ও কাবিল উভয়েই কুরবানির বস্তু উপস্থাপন করল আল্লাহর কাছে। হাবিল একটি সুস্থ ও মোটা তাজা দুম্বা উৎসর্গ করল, আর কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল। তখনকার দিনে সবজি ও শস্যও কুরবানির জন্য উৎসর্গ করা যেত। কোনো কোনো উৎস থেকে জানা যায় হাবিল উৎসর্গ করেছিল উৎকৃষ্ট মানের দুম্বা, আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের। আল্লাহর উদ্দেশ্যে নির্দিষ্ট স্থানে কুরবানি উপস্থিত করা হলে আল্লাহ হাবিলের কুরবানিকেই কবুল করলেন। ওপর থেকে আগুন দিয়ে দুম্বাটিকে পুড়িয়ে দিলেন, কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না। তার কুরবানি কবুল হল না। সে হিসেবে বিয়ের নিয়ম আগের মতোই রইল। হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ায় জন্ম নেয়া মেয়েটিকে। সূরা মাইদা আয়াত ২৭। কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারল না। সে ভাবল, হাবিলের জন্য তার কুরবানি আল্লাহ গ্রহণ করেনি। কুরবানিতে প্রত্যাখ্যাত হয়ে এবং স্ত্রী হিসেবে কাঙ্ক্ষিত মেয়েকে না পাওয়াতে সে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধের বশে হাবিলকে সে বলল, তোমার ইচ্ছা কোনোভাবেই আমি পূরণ হতে দেব না, প্রয়োজনে তোমাকে হত্যা করব, যেন তুমি আমার জোড়ার মেয়েটিকে বিয়ে করতে না পারো। কোনো কোনো উৎস থেকে জানা যায়, তাকে এমন সর্বনাশা ভাবনার উস্কানি দিয়েছিল পাপিষ্ঠ ইবলিস শয়তান। কাবিলের এমন আচরণে হাবিল অনেক সুন্দর উত্তর দিয়েছিল। সে বলেছিল, আল্লাহ তাদের কুরবানিই কবুল করেন যার উদ্দেশ্য সৎ, আর তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার গায়ে আঘাত করলেও আমি তোমাকে কিছুই করব না, কারণ আমি আমার প্রতিপালককে ভয় করি। সূরা মাইদা আয়াত ২৮। কিন্তু এই কথায় হাবিলের উদ্দেশ্যের কোনো পরিবর্তন হল না। একদিন সুযোগ বুঝে সে ক্রোধের বশবর্তী হয়ে হত্যা করল তার আপন ভাই হাবিলকে। সূরা মাইদা আয়াত ৩০। হাবিলকে হত্যা করে কাবিল ভয়ানক বিপদে পড়ে গেল। হতভম্ব হয়ে দাঁড়িয়ে সে চিন্তা করতে লাগল, কি করবে, কিছুই স্থির করতে পারছিল না। সে পাগলের মতো এদিক ওদিক ছুটোছুটি করতে লাগল। হাবিলের লাশটার কি গতি হবে তা সে ভেবে পেল না। এই ঘটনার পূর্বে পৃথিবীতে কোনো মানুষের মৃত্যু হয়নি, খুন খারাপিও কোনোদিন হয়নি। কাজেই মৃতদেহ কিভাবে দাফন কাফন করতে হয় তা কারোরই জানা ছিল না। হাবিলকে খুন করে মাথায় হাত দিয়ে কাবিল আকাশ পাতাল চিন্তা করতে লাগল। এখন সে কি করবে, কোথায় যাবে, কার পরামর্শ নেবে? আল্লাহ তাআলা কাবিলের বিপদ বুঝতে পেরে একটি কাককে সেই স্থানে পাঠিয়ে দিলেন। কাকটি ঠোঁট দিয়ে ঠুকরে মাটি খুঁড়তে লাগল। কাকের এই ব্যাপার দেখে কাবিল আশার আলো দেখতে পেল। সেও মাটি খুঁড়ে তার মৃত ভাই হাবিলের লাশ সেই মাটির নিচে দাফন করে দিল। সবকিছু যখন শেষ হয়ে গেল, কাবিল অনুতপ্ত হয়ে ভাইয়ের শোকে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল আর বলতে লাগল, হায়, আমি একটি কাকের চেয়েও অধম হয়ে গেলাম। নিজের ভাইয়ের মৃতদেহ দাফন করার জন্য কাকের মুখাপেক্ষী হতে হলো আমাকে। ক্রোধের বশবর্তী হয়ে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। সূরা মাইদা আয়াত ৩১। এভাবেই সংঘটিত হয়েছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। লোভ ও হিংসার বশবর্তী হয়ে কাবিল হত্যা করেছিল তার আপন ভাই হাবিলকে। এ কারণে আল্লাহ তাআলা লোভ, হিংসা, ক্রোধ ও মানুষের সকল মন্দ স্বভাব থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন। সামান্য পরিমাণ লোভও ধীরে ধীরে মানুষের মনুষ্যত্ব বিলীন করে দিতে পারে।